মসজিদ নির্মাণ করে গ্রামে আলো ছড়ালেন ক্রিকেটার তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক তামিম ইকবাল শুধু মাঠের ক্রিকেট দিয়েই নয়, মানুষের ভালোবাসা ও মানবিক কাজের মধ্য দিয়ে অনুপ্রেরণা ছড়িয়ে যাচ্ছেন। সম্প্রতি তিনি নাটোরের নলডাঙ্গা হালতিবিল ও বারনই নদীর পাশে পিপরুল ইউনিয়নের হাপানিয়া গ্রামে নিজ খরচে একটি পাকা মসজিদ নির্মাণ করেন। গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে নামাজের জন্য ভোগান্তি পোহাচ্ছিলেন। আগে যেখানে ছিল টিনের চালা ও ছনের বেড়ার ছোট একটি মসজিদ, স্থানীয়রা বহুবার চেষ্টা করেও পাকা মসজিদ নির্মাণ করতে পারেননি। এমনকি একবার কেউ এক লক্ষ টাকা নিয়ে মসজিদ নির্মাণের দায়িত্ব নিলেও তা আত্মসাৎ করে পালিয়ে গিয়েছেন। শেষ পর্যন্ত তামিম নিজ উদ্যোগে মসজিদ নির্মাণের কাজ শেষ করেন। আজ সেই গ্রামে দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন একটি পাকা মসজিদ। প্রতিদিন গ্রামের মানুষ এখানে নির্বিঘ্নে নামাজ আদায় করছেন।
মনের প্রকাশ করেছেন। আমাদের গ্রাম অঞ্চলে অনেক অবহেলিত মসজিদ আছে, যে মসজিদগুলো এখনও সেভাবে সঠিক অবকাঠামোগত ভিত্তি হয়নি এবং এরকম অবহেলিত মসজিদ যারা বিত্তবানরা আছেন তারাও যেন এগিয়ে আসে এবং তামিম ইকবাল পরবর্তীতে যদি দেশের আরও কোনো ভালো জায়গা জায়গা সিলেক্ট করে মসজিদ করার অভিব্যক্তি করেন, তাহলে মুসল্লিগণের উপকৃত হবে এবং মুসলমান সম্প্রদায়ও তারা তাদের উপকৃত হবে বলে মনে করি।
সভাপতি ছিলাম এই মসজিদের। এই মসজিদ যখন ইয়া হয় তখন এই তামিম ইকবাল এই ইস্কান্দার বলছিল, এই তাজুল বলছিল যে দেখো তো তোমার এলাকায় নাটোরে একটা মসজিদ অবহেলিত মসজিদ আছে নাকি। তখন এই তাজুল আব্বা আবার পিপরুল আসে, পিপরুল এসে তাহার ডাক্তার বলে একটা লোকের বলে, তখন তাহার ডাক্তার এই আমার এইটা সেটেল করে।
স্থানীয়রা শাহিনুল ইসলাম, পাভেল প্রামাণিক, ইস্তল প্রামাণিক ও মোহাম্মদ সুলতান প্রামাণিক মিঠু সহ বলেছেন, তামিমের উদ্যোগ তাদের জীবনে নতুন আলো জ্বালিয়েছে।
নিজেরা একটা উদ্যোগ নিলাম, আমরা জরুরিভাবে একটা মিটিং দিয়ে যাই হোক আমরা নিজেরা একটা মসজিদ যে কোনোভাবে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা জোগায় ইট বালু কিছু কিনে মসজিদ করব এবং রাস্তাঘাটে মানুষের কাছ থেকে চায় চিনতে যেভাবে হোক মসজিদটা প্রতিষ্ঠিত করবো এবং একটা উদ্যোগ নিয়েছিলাম। তো এর মধ্যে হঠাৎ করে আমরা শুনতে পেলাম যে আমাদের জাতীয় ক্রিকেটার তামিম ইকবালের মাধ্যমে, মানে আমাদের যে পিপরুল পিপরুলের তাইজুল ইসলাম আমাদের জাতীয় খেলোয়াড়, তাইজুলের বাপ, ওনার নাম হলো ইস্কেন্দার, উনি আমাদের কাছে আসছিল যে জাতীয় ক্রিকেট খেলোয়াড় তামিম ইকবালের মাধ্যমে একটা মসজিদ দান করবে, তা আপনাদের মসজিদটা তো খুব অবহেলিত, তা আমরা এই মসজিদটা আপনাদের দান করতে চাচ্ছি, আপনারা কী বলেন?
তাই।
তা আমরা সানন্দে গ্রহণ করলাম এবং আমরা খুব উচ্ছ্বসিত বা খুশি হইলাম যে আজ যদি উনি একটা মসজিদ দান করে তাহলে আমরা খুব খুশি হব, কারণ আমরা খুব অবহেলিত।
তারা আশা করছেন তামিম আরও বড় মানবিক কাজে যুক্ত হবেন এবং এবং মানুষের কল্যাণে অবদান বাড়িয়ে যাবেন। তামিম ইকবালের এই উদার উদ্যোগ ক্রিকেটের মাঠের বাইরে মানবিকতার এক দৃষ্টান্ত স্থাপন করেছে, যা স্থানীয়দের জীবনে স্বস্তি ও আনন্দ এনে দিয়েছে। সান্টু ইসলাম, নলডাঙ্গা, গণমানুষের আওয়াজ।